পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পারিকে তুই যদি 5 কোটি টাকা দিস, পল্লবকে কি দিবি? সেও তো তোর ছেলে, তার প্রতিও তো তোর একটা দায়িত্ব আছে, আছে না? যত যাই হোক পারির জন্য তো তুই পল্লবকে পাবেলকে বঞ্চিত করতে পারিস না, পারিস?
যখন থেকে জানতে পেরেছি টাকা দিয়ে এ বাড়িতে আমার অধিকার কেনা বেচা হচ্ছে, তখন আমি নিজেই সেটা ছেড়ে দিয়েছি। অধিকার আছে কি নেই সেটা নিয়ে আমি আর ভাবছি না। তবে হ্যাঁ, একটা সুতা কিন্তু এখনো আছে ইরফান।
কি?
হ্যাঁ মা,
পারি, পারি, কেমন আছিস? কেমন আছিস মা? মানলাম তো তুই নতুন বাড়িতে গেছিস, নতুন জায়গায় গেছিস, নতুন সম্পর্ক, একটা ফোন করবি না পৌঁছে?
ফোন করার সময় পাইনি মা। তোমার শরীর ভালো?
আমি আমি ভালো আছি পারি, কিন্তু তুই তো বললি না তুই কেমন আছিস।
আমি ভালো আছি মা, খুব ভালো আছি।
আচ্ছা, তুই কি করছিস এখন?
এই তো কিছু না, রেস্ট নিচ্ছিলাম।
পারি, মানে ইরফানের বাবা মা কিছু বলেনি তো তোদের?
না মা, কি যে সব দুশ্চিন্তা না তোমার, কেউ কিচ্ছু বলেনি, সব ঠিক আছে, সব।
আমি আমি জানতাম, বিশ্বাস কর, আমি জানতাম ইরফান সবকিছু সামলে নেবে। একটু আগেই আমি তোর বাবাকে বলছিলাম সেই কথা, তোরা দুজন মিলেমিশে থাকবি। আমার তো মনে হয় তোরা দুজন দুজনের জন্যই জন্ম হয়েছিস।
খেয়েছে কিনা জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ পারি। তুই খেয়েছিস? কিরে, হ্যালো, কথা বলছিস না কেন পারি? হ্যালো।
হ্যাঁ মা বলো।
না বলছিলাম খেয়েছিস তো?
খেতেই তো বসেছি মা, জন্য ঠিক মতো কথা বলতে পারছি না।
ও খাচ্ছিস তুই? ঠিক আছে, ঠিক আছে, তুই তাহলে খেয়ে নে। এই পারি, কি দিয়ে খাচ্ছিস রে? খেতে পারছিস তো? খাওয়া ভালো হয়েছে? মানে রান্না ভালো হয়েছে তো?
খুব ভালো হয়েছে মা, কত কি যে খাচ্ছি, পোলাও, কোরমা, সাথে ভাজা মাছ, খাসির রেজালা, আরো কত।
ভালো, খুব ভালো। আচ্ছা পারি, তুই না কিছুক্ষণ আগে বললি তুই বিশ্রাম নিচ্ছিস?
উফ মা, তুমিও না কি যে গোয়েন্দাদের মতো সবসময় প্রশ্ন করো। আমাকে তো ওরা ঘরেই খাবার দিয়ে গেছে, আমি যাতে আরাম করে খেতে পারি সেজন্য।
ইরফান কোথায়?
এই তো মা, ইরফান এখানেই আছে আমার সাথে। তাই বলে এখন আবার তুমি ইরফানের সাথে কথা বলতে চেও না, ও খুবই ক্লান্ত, দেখে মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা রেস্ট নে, পরে কথা বলবো মা।
মা,
হ্যাঁ
তোমাদের কথা খুব মনে পড়ছে মা।
কি হয়েছে পারি? পারি পারি, আরে পারি, কান্না করছিস কেন? শ্বশুর বাড়িতে গেছিস আর আমরা কি হারিয়ে গেছি? আমরা তো তোর পাশেই আছি। তোর যখন ইচ্ছে হবে তুই এই বাড়িতে চলে আসবি ইরফানকে নিয়ে। এটা তো তোর বাড়ি।
আমি এখন রাখছি মা।
কি মনে শান্তি হয়েছে তোমার এখন?
হয়েছে শান্তি। আমি স্বস্তি পাচ্ছি না সাইমা। কাল একবার ও বাড়িতে যাব ভাবছি। আমি একটা অপরাধ করেছি, সেই অপরাধের শাস্তি আমার মেয়ে যেন না পায়।
এই নেন ছোট ভাবি, তাড়াতাড়ি খায় নেন, আপনার খাওয়া শেষ হইলেই আমার ছুটি।
কেন শুধু শুধু কষ্ট করতে গেলে শিউলি? আমার ক্ষুধা নেই, আর ক্ষুধা লাগলে আমি তোমাকে বলবো না?
তাহলে আপনার আম্মার কাছে মিথ্যা কথা কেন কইলেন ভাবি?
আমি আবার কি মিথ্যা বললাম?
ওই যে আপনি আপনার আম্মারে বললেন যে ঘরে বসে খাইতেছেন, আপনার আম্মারে বইলা দিতেন যে আপনার ক্ষুধা নাই।
না হলে বাবা মা অযথা চিন্তা করবে যে আমাকে ছাড়া তো আগে কখনো থাকেনি।
ভাবি আমার একটা কথা কন তো, আপনার আম্মার সাথে মিথ্যা কথা বইলা আপনার খুব অশান্তি লাগতেছে না?
তা তো একটু লাগছেই, আমি তো কখনো মিথ্যা বলি না।
এখন আপনি খায় নেন, তাইলে তো আপনার মিথ্যাটা আর মিথ্যা থাকলো না, আর দেখবেন মনের অশান্তিটাও দূর হয়ে গেছে। এই যে আপনার খাবার।
শিউলি, তুমি আমার একটা উপকার করবে?
আপনার সব কথা পরে শুনবো, আগে আপনি খায় নেন তো ভাবি।
আমি খাবো, সত্যি আমি খাবো, কিন্তু তার আগে তুমি আমাকে বলো তুমি আমার উপকারটা করবে। তুমি ছাড়া এই বাড়িতে আমার এই উপকার আর কেউ করবে না শিউলি, প্লিজ।
আচ্ছা বলেন কি করতে হবে?
তুমি তো তখন শুনেছ ইরফান একটা লোকের কথা বলেছে, আজিজা রহমান।
হ্যাঁ ছোট ভাবি শুনলাম তো।
উনি কোথায় থাকেন কিছু জানো? কখনো শুনেছো কারো কাছে?
না ছোট ভাবি, এই লোকের নাম আমি আগে কোনোদিন শুনি নাই।
এই লোকটার হাতে আমাদের অনেক তালার চাবি শিউলি। লোকটার সামনে যাওয়া দরকার, কিন্তু তার ঠিকানা না জানলে, ফোন নাম্বার না পেলে।
ছোট ভাবি, আপনি যে এইসব ভাবতেছেন, ছোট ভাইয়া জানলে কিন্তু অনেক রাগ করবে।
শুধু ভাবার জন্য ভাবছি না শিউলি, ওই লোকটার মুখোমুখি আমাকে হতেই হবে। আর সেজন্য আমার তোমার সাহায্য দরকার।
কিন্তু আমি কি সাহায্য করতে পারি আপনারে?
ভালো করে মনে করে দেখো তো শিউলি, আজিজা রহমান নামে এই বাড়িতে কখনো কোনো আলাপ তুমি শুনেছ কিনা?
না ভাবি, এই লোকের নাম তো আমি আগে শুনি নাই। তবে
তবে তবে কি শিউলি বলো?
ওই যে ভাইয়া আরেকজনের কথা বললো না, ওসি সাহেব।
হ্যাঁ হ্যাঁ বলেছিল তো, ওই যে যার কাছ থেকে ঠিকানা পেল।
জি, ওনারে চিনি। আপনিও তো চেনেন ছোট ভাবি।
আমি চিনি।
হ্যাঁ ভাবি, ওই যে চাচারে নিতে আসছিল না তিনজন,
ও,
আগেও তিনি এই বাড়িতে 2-3 বার আসছে।
কি নাম ওনার?
ওনার নাম ওসি আহাদ।
এই বাড়িটা তো গুলশান থানার আন্ডারে।
হুম।
আমি বুঝতে পেরেছি আমাকে কোথায় যেতে হবে। আজিজা রহমানের সাথে দেখা করার আগে আমার দেখা করতে হবে ওসি আহাদের সাথে।
কি বলেন ছোট ভাবি, আপনি কি থানা পুলিশ করবেন নাকি?
এ বাড়ির বিপদের কারণ যখন আমি, তখন কি আর আমি হাত পা গুটিয়ে বসে থাকতে পারি?
কিন্তু একলা একলা আপনি কি করবেন?
প্রথম কাজ হলো ইরফানের বাবাকে এ বাড়িতে ফিরিয়ে আনা, তারপর এ বাড়িতে আমার বাবার দেনা শোধ করা। পারবো না আমি শিউলি,
আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন পারেন। আপনার মতো করে কোনোদিন কাউরে ভাবতে দেখি নাই, তাই আপনার সব ইচ্ছা যেন আল্লাহ পূরণ করে ভাবি।
আমাকে পারতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই আমার কাছে।
মা, মা, খাবার নিয়ে আসো।
নাস্তা আর একটু দেরি হবে বাবা।
ফুপি, তুমি, মা কোথায়?
সাইমার শরীরটা কি এখন ভালো আছে বাবা? এই বাড়ির দায়িত্ব এখন আমাদেরই নিতে হবে। তুমি একটু দায়িত্ব নিলে, বাকিটা আমি নিলাম। আচ্ছা তুমি এখন বসো তো, আমি তোমার নাস্তা রেডি করছি। তার আগে তোমাকে এক কাপ চা করে দিচ্ছি, তুমি চা খাও।
ঠিক আছে।
কি রে, তুইও দেখি রেডি, এখনো তো নাস্তাই হয়নি। আর ছুটির দিনে সকাল সকাল কোথায় যাচ্ছিস?
আমি একটু বাড়ির ওখানে।
বাবা,
কি হয়েছে?
বাবা,
এমন করছিস কেন? কি হয়েছে?
এই যে দেখো,
আরে কি হয়েছে? পত্রিকায় এমন কি খবর পেলি যে বাপ বেটা দুজন একেবারে পাথর হয়ে আছিস? কি হয়েছে বলবি তো?
ইরফানের বাবা।
ইরফানের বাবা কি? আরে কি হয়েছে?
ইরফানের বাবা গ্রেপ্তার হয়েছে বুবু।
কি?
অর্ধশত কোটি টাকা ঋণ খেলাপির দায়ে গ্রেপ্তার হয়েছে।
কই দেখি দেখি। অর্ধ শত কোটি টাকা ঋণ খেলাপির অভিযোগে নামকরা শিল্পপতি গ্রেপ্তার। ঢাকার নামকরা শিল্পপতি ওসমান আলী খানকে গত রাতে নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায় তার বিরুদ্ধে 50 কোটি।
থাক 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 বাবু, আর পড়তে হবে না।
কেন পড়তে হবে না? আমি আগেই বলেছিলাম ওই বাড়ির কোনো না কোনো ঝামেলা রয়েছে। ছি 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 ছি, শেষ পর্যন্ত তুই কিনা ঋণ খেলাপির ঘরে মেয়েকে বিয়ে দিলি। আর দেখ কি তামাশা, যেদিন তোর মেয়ে ওই বাড়িতে গেল সেই রাতেই ওই বাড়ির মাথার জেল হয়ে গেল।
ফুপি জেলে যায়নি, পুলিশ অ্যারেস্ট করে থানায় নিয়ে গেছে।
ওই তো একই কথা, কাল গ্রেপ্তার হয়েছে, আজ জেল হবে। ভুল কি বললাম?
এসবের জন্য বোধহয় আমি দায়ী। আমি ওই টাকাটা দিতে পারিনি বলে।
তুই দায়ী মানে? শুনেছিস পল্লব? শুনেছিস তোর বাবা কি বলে?
সত্যি তো বাবা, তুমি নিজেকে কেন দায়ী করছো?
আমি মানে আসলে
এর মানে ইরফানের বাবা ঋণ খেলাপি, এটা তুই জানতি? তুই জেনে শুনে পারিকে ওই বাড়িতে বিয়ে দিয়েছিস? কথা বলছিস না কেন? চুপ করে আছিস কেন? বল, তুই জানতি কি না? কি বলিস না কেন?
বাবা, তুমি বলছো না কেন? তুমি কি সবকিছু জানতে?
আরে ছোট ভাবি, এত সকাল সকাল উঠে আসলেন, আর একটু ঘুমাইতেন।
না, এমনিতেই দেরি করে উঠলাম মনে হচ্ছে। বাড়িতে তো আরো সকালে উঠতাম, মার সাথে এটা ওটা করতাম, বাবা অফিসে যেত, ছোট ভাইটা স্কুলে যাবে, তার আবার এটা সেটা নানান আবদার, এই নিয়ে খুনসুটি লেগেই থাকতো।
ভাবি কফি খাইবেন?
হ্যাঁ,
কফি বানাই দিই, আমি অনেক ভালো কফি বানাইতে পারি।
কফি? না না, আমি আসলে ওভাবে খুব একটা কফি খাই না। এবারে সবাই বুঝি খুব কফি পছন্দ করে।
আল্লাহ ভাবি কি যে বলেন, এই বাসার সবাই ঘুম থেকে উঠা আগে কফি খায়। একটু পরেই শুনতে পাবেন উঠাই ডাকাডাকি শুরু করছে। এই বলবে সুমির মা কফি দাও, সুমির মা কফি দাও। আর সবার আগে তো চাচি ঘুম থেকে উঠা কফি চাইবো।
ও আচ্ছা, শিউলি, মা এমনিতে কখন ওঠেন ঘুম থেকে?
উঠা গেছে মনে হয়, আর উঠাই সাথে সাথে নিচে নাই মা আসে।
আচ্ছা, আমার আসলে একটু বাইরে যাওয়া দরকার ছিল।
বাইরে কেন ভাবি, কিছু লাগবো? আমারে বলেন, আমি আইনা দিব।
না না, আমার কিছু লাগবে না, আসলে একটু বাইরে যাওয়া দরকার ছিল।
বাপের বাড়ি যাইবেন ভাবি? মনটা কানতেছে।
না না, তা না, আসলে ইরফানের কাছে যতটুকু শুনলাম তাতে মনে হচ্ছে ওই আজিজার লোকটার হাতে এখন অনেক কিছু। উনি যদি এখন একটু নরম হন তাহলে হয়তো ইরফানের বাবাকে থানায় থাকতে হবে না। একবার যদি ওনার সাথে দেখা করতে পারতাম।
তুই তো পারি আর ওদের পরিবারের কথাই ভাবছিস, তুই কি তোর পরিবারের কথা ভাববি না? পল্লবদের কথা ভাববি না? তুই ওকে নিজে ঋণ খেলাপি হবি নাকি?
কি বলছো তুমি এটা?
ঠিকই তো বলছে বাবা।
ইরফান আমাকে ভালোবাসে, সারা জীবনই বাসবে।
তাই নাকি? ইরফান যদি সত্যিই তোমাকে ভালোবাসতো তাহলে তো ওর ঘরেই তুলতো, তোমাকে এভাবে সুমির মায়ের ঘরে অন্তত ফেলে রাখতো না।
তবু লোন তুমি করবেই বাবা, তাই না?
করবই। ও বাড়িতে পারির যেন কোনো অসম্মান না হয় তার জন্য যা করা লাগে আমি তাই করব।